ভালোবাসা, ভালোবাসা কেন এত অসহায়? ভালোবেসে কেন তবে দেবদাস হতে হয়? ভালোবাসা কেন এত অসহায়? ভালোবেসে কেন দেবদাস হতে হয়? জানো কি তোমরা তো বলে যাবে আমার কমেন্ট বক্সে বলে যেও গো, নামটাকে ঘেন্না করি তাতে কি, মানুষটাকে তবুও তো ভালোবাসি। এত প্রেম দিলে যখন মানুষটাকে কাছে কেন পেলাম না গো বলতে পারো? ভালোবাসা, ভালোবাসা কেন এরকম হয়? কৃষ্ণ তো ভালোবেসে রাধাকে পায়নি। তুই আমার, এই যে একে বলছি, তুই আমার টিনা হবি, Tina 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 Tina. তোমরা যাই করো কন্ট্রোভার্সি, তোমরা বুঝতে পারবে না আমার মনে কত জ্বালা। আমি টিনা নামটাকে ঘেন্না করি, মানুষটাকে ভালোবাসি। শুধু বেঁচে থাকতে চাই। বাবা মার মরে যাওয়ার পরে শুধুমাত্র তেরোটা দিন ভগবানকে বলেছি, ভগবান আমার মতো অপয়া অনামুখকে শুধুমাত্র মা বাবা চলে যাওয়ার পরে তেরোটা দিন বাঁচিয়ে রেখো। কি অসহায় আমি। জোর করে কিচ্ছু হয় না, জোর করে ভালোবাসা হয় না, সেটা তো চিরস্থায়ী হয় না, ক্ষণস্থায়ী হয়, ক্ষণস্থায়ী। আমার মুখে পেছনে লাথি মেরে দিয়ে চলে গেছে। তোমরা ধরতে পেরেছো, ধরতে পেরেছো? ওই রকম একটা সোনার ডিম পাড়া হাঁসকে আমি হারিয়ে ফেলেছি, হারিয়ে ফেলেছি।
হারিয়ে ফেলেছি। আমি তো বৌদি বাজ, কি করব বলো? আমার যে মাঝে মধ্যেই আমার শরীরের মধ্যে জ্বালা লাগে, তাই তো আমি উৎপাত করতে চলে আসি ইউটিউবে, হ্যাঁ লাইভ করে, তোমরা বুঝতে পারো। দাঁড়াও, আমি তো এখনো নিজের মধ্যে নেই, এই মদ মুদ খেয়েছি, দুধ ছাতা আমার চুল ঢুকে যায়, ধর ভাল লাগে না। আমি একটু প্রকৃতিস্থ হয়ে আসি, মানে নিজের মধ্যে একটু মানে কি বলবো, নিজের মধ্যে আগে এই জায়গাটা নিয়ে আসি। দাঁড়াও। সবার আগে আমি মার্জনা করে নেব। আমি আজকে মানে জুবিন গার্গের একটা গান আমি বিকৃত করে, মানে জাস্ট একটু মজা বা এন্টারটেনমেন্ট করব বলে আমি এইভাবে গানটা গেয়েছি বা গানটার একটু মডিফিকেশান করেছি। আমার সেই অবধি যোগ্যতা বা ক্ষমতা সত্যিই কিছু নেই, তবুও মার্জনা করে দিও যে গানটাকে নিয়ে আমি একটু কাটাছেঁড়া করেছি, তার জন্য তোমরা আমাকে ক্ষমা করে দিও। জাস্ট because আমি একটু এন্টারটেনমেন্ট করব বলে এই গানটাকে নিয়ে এরকম করেছি, আর তোমাদেরকে আনন্দ দেব বলে। এইবার আসি, কালকে রাত্রে সীমাদির লাইভটা আমি দেখছিলাম। জাস্ট সীমাদির লাইভটা স্টার্ট হয়েছে কি হয়নি, এমন সময় দেখলাম ফোকলার চ্যানেল থেকে একটা নোটিফিকেশান আসলো যে ফোকলা কি লাইভ করছে। তো সাথে সাথেই দৌড়ে গেলাম ফোকলার লাইভে। ওরে বাপরে বাপ, বিজ্ঞদের মতো সেখানে কথাবার্তা। তো সেইগুলো আমি মোটামুটি আমার থাম্বনেলে কিছু কিছু টাইটেল মানে ডায়লগ আমি চিপকে দিয়েছি এবং সেই সম্পর্কিত আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে ফোকলা কি করেছে, কিছু বাণী, মানে কি বলবো, মানে কিছু বড় বড় ডায়লগ বা গুরুগম্ভীর ডায়লগ বলতে পারো, সেইগুলো দিয়ে ও কালকে ওর লাইফটা করেছে। এই যে লাইফটাতে করে ও যে কথাগুলো বলেছে, এই কথাগুলোতে ভালোই বোঝা যাচ্ছে ও কোথাও শান্তি পাচ্ছে না এবং ওর নিজেরকে আত্মতুষ্টি করার জন্য আজকে এই কথাগুলোকে বলতে হচ্ছে। যে কাজগুলো ও করেছে সেই কাজগুলোতে ও কোথাও না কোথাও বুঝতে পেরেছে যে কাজগুলো করা ওর ঠিক হয়নি। এটা তো স্বাভাবিক কথাই। কারোর জিনিস, কারোর কোনো রকমের ভালোবাসার জিনিসকে জোর করে নিজের কোনোদিন করা যায় না। হ্যাঁ, সেক্ষেত্রে তার চোখের জল, তার অভিশাপ, তার মনোকষ্ট, মনোপীড়া, এই সমস্তগুলো যে করছে, যে অন্যের জিনিসকে টেনে নিয়ে আসছে, তার চোখ দিয়ে যদি এইভাবে জল পড়ে বা এতটুকু কষ্ট হয়, তাহলে তো যে নিয়ে আসছে তার জীবনটাও ছারখার হবেই। এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম।
আজকে ফোকলা কত বড় বড় ডায়লগ দিচ্ছে যে জোর করে ভালোবাসা পাওয়া যায় না, তারপরে কৃষ্ণ হাজার ভালোবেসেও রাধাকে পায়নি, তারপরে কি নামটাকে ভালোবাসি না ঘেন্না করি কিন্তু মানুষটাকে ভালোবাসি। যদি মানুষটাকেই আমি ভালোবেসে থাকি তাহলে নামের মধ্যে দিয়ে আমার কি আছে? নাম তো এরকম অনেকের হয়, তো ওই নামের ব্যক্তিরা কি সেই একই কাজ করে থাকে, একই নোংরামিপানা করে থাকে? না তো। তাহলে আমার নামের মধ্যে দিয়ে কি আছে? মানুষটাকে যদি আমি ভালোবাসি তাহলে তো তার নামটা তো কোনো রকমের কিছু করেনি, তাই না? নামের মধ্যে দিয়ে মানুষ কখনো স্মরণীয় হয়, কখনো সেই ক্ষেত্রে বদনামগ্রস্ত হয়। তো নামটা তো ওই পার্টিকুলার ব্যক্তিকে আইডেন্টিফাই করে না। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম কেবলমাত্র একজনই, যার নাম দিয়ে বোঝা যায় যে কতটা মহান মানে মহৎ কাজ করে গেছেন, এবং সেই নামের নামটা অনেকের কে রাখা হয় যাতে করে তার যে গুণাবলী, তার যে গুণ বা গুণাবলী, সেই গুণ বা গুণাবলীগুলো এর মধ্যে ছড়িয়ে পড়ুক, তাতে করে কি হয়, নামটার মাহাত্ম্য পায়। কিন্তু নামটার মাহাত্ম্য পেলেও সবাইকে আর নেতাজি সুভাষচন্দ্র হয় হয় না তো। নেতাজি শুধুমাত্র ওই ব্যক্তিটা আলাদাই। তা এখানে বলছে আমি নামটাকে ঘেন্না করি কিন্তু মানুষটাকে আমি ভালোবাসি। মানে কতটা বলদ আকাট মানে পাঁঠা হলে এই ধরনের কথা বলে। তারপরে আবার কি বলছে, বলছে যে জোর করে ওর কিচ্ছু হয় না, ভালোবাসা হচ্ছে কি যদি জোর করা হয় সেই ভালোবাসা জোরের ক্ষেত্রে হচ্ছে চিরস্থায়ী নয়, এটা হচ্ছে ক্ষণস্থায়ী। এটা আগে মনে ছিল না। একটা বাচ্চার থেকে তুই তার মাকে কেড়ে নিয়ে এসেছিস, তারপরে ভেবেছিস তুই তোর রাজপ্রাসাদ তৈরি করবি, তোর সেই রাজপ্রাসাদের সেই ফুলটাকে তুই মানে জল দিয়ে সার দিয়ে সেইটাকে বড় করে চাষ করে সেখানে মানে ফুল বাগান বানাবি, তাহলে কি হয়? আজকে ওই বাচ্চাটা, তারপরে ওদের পরিবারটা কিভাবে নষ্ট হয়ে গেল। আজকে তুই যেভাবে একটা বউকে তার বাড়ি থেকে টেনে নিয়ে এসেছিস, তুই ভেবেছিস তোর বাড়িতে সেই ফুলটা চমকাবে, সে তোর বাড়িতে আলো করে থাকবে। একজনের বাড়ি অন্ধকার করে নিয়ে এসে তুই তোর বাড়িতে আলো জ্বালানোর চেষ্টা করছিস। এখানেই তো তোর মূর্খ মানে মূর্খতার পরিচয় পাওয়া যায়, এখানেই তো তোর মূর্খামির পরিচয় পাওয়া যায় যে তুই কতটা মূর্খ। যে মহিলা তার একটা বাচ্চা জন্ম দেওয়ার পরও তাকে ফেলে রেখে চলে আসতে পারে, সেই মহিলা অন্য কারোর হতে পারে? এটা কোনোদিন হয়? তার নিজের পেটের ধন যে কিনা ফেলে দিয়ে আসতে পারে, সেই তার কাছে কোনো রকমের গুরুত্ব পায় না। সে তোর কাছে এতটাই গুরুত্বপূর্ণ জিনিস হয়ে যাবে যে সে তোকে ভালোবেসে তোর সঙ্গে করে থাকবে? এটা হয় কোনো দিন না। এখানে তো তোর মূর্খতার পরিচয় বা মূর্খামির পরিচয় পাওয়া যায়। শোন, তুই জীবনে, আমি ফোকলার ক্ষেত্রে বলছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, তুই জীবনে অনেক বৌদিবাজি করেছিস এবং বৌদিবাজি করতে করতে তোর মেয়েদের প্রতি মানে ওই একটা মুখ বা ওই একটা শরীর, সেটাকে তুই ভালোবেসেছিস, কোনোদিন কারোর মনকে তুই ভালোবাসিসনি, যার জন্য আজকে তোর এই জায়গাটায় এসে তোর ধাক্কা লেগেছে। যখন তুই এই অবশেষে এই একটি মেয়েকে তোর মন বা তোর যাই কিছু তুই দিয়েছিস, সেই জায়গাটাকে নিয়ে খেলে নিয়েছে। আমার কথা হচ্ছে, তুই যাদের যে মেয়েদের আগে ভালোবেসে বিয়ে করেছিলিস তাদের সাথেই তো তুই সুখে শান্তিতে সংসার করতে পারতিস। তোর তো এই ঘটনা আজকে একটা নয়, আজকে যে টিনাকে তুই নিয়ে এসেছিস এটা তো প্রথম ঘটনা না, এর আগেও তো দুই দু তিনটে বিয়ে করেছিস। তাহলে সেই মেয়েদের সাথে তুই কি করেছিস? শুধু তাদের শরীর নিয়ে খেলেছিস, তাদের মনকে তুই বোঝার চেষ্টা করিসনি বা তোর নিজের মনটাকেও তুই দেওয়ার চেষ্টা করিসনি। তার থেকেই এই সমস্যা তৈরি হয়েছে। আর আজকে যখন তুই সেই জায়গাটা আজকে টিনাকে দেওয়ার চেষ্টা করেছিস, টিনা সেই জায়গাটা খেলে নিয়েছে। আর খেলবে নাই বা কেন? তোর আছেটা কি? তোর না আছে তোর ভালো সুন্দর তোকে দেখতে, না আছে তোর শরীর সুন্দর, না আছে তোর টাকা পয়সা, তোর আছেটা কি? তোর আছে শুধুমাত্র মানুষকে ভুল বুঝিয়ে তাকে তার সংসার থেকে বের করে এনে তাকে কি বলবো, তোর চাটুকারিতার মাধ্যমে তাকে তোর জালের মধ্যে আটকে রাখার ক্ষমতা। এই ক্ষমতা কতদিন থাকে? এই ক্ষমতা কতদিন থাকে? একটা মানুষের যদি কোনো গুণই না থাকে, কোয়ালিটি না থাকে, শুধুমাত্র ওই চাটুকারিতা করে বা মিথ্যে ছলনা করে কাউকে বেশি দিন আটকে রাখা যায় না, যেটা টিনা ভালো বুঝতে পেরেছে। যেখানে তুই টিনার টাকা মানে চুরি করে নিয়েছিস, টিনার টাকা হড়পে নিয়েছিস, টিনাকে ব্যবহার করার চেষ্টা করেছিস, সেক্ষেত্রে তো এই মেয়েটা থাকবেই না। আজকে তুই এমন একটা পুরুষ, যে পুরুষ ইনকাম করে নিজের পয়সা দিয়ে সেইভাবে তুই বউ রাখতে পারিস। তোর কি করতে হয়েছে? তোর বউকে তোর বউকে মানে টিনাকে তো তুই বিয়ে করেছিলিস সংগ্রামপুর মন্দিরে, তোর বউকে তাকে দিয়ে ভ্লগিং করিয়ে তার পয়সায় তোকে চলতে হয়েছে। তাহলে কি কোনো মেয়ে থাকে? কোনো মেয়ে তার স্বামীর যদি ইনকাম না থাকে তাহলে কি কোনো মেয়ে সেই সংসারে থাকে? যদি বুঝতে পারে যে তার স্বামী তাকে ইউজ করছে, তার স্বামীর কোনো রকমের মুরদ নেই বা ক্ষমতা নেই। তো সেরকমভাবে দুর্বলতাগুলো টিনার কাছে প্রকাশ পেয়ে গেছে। আজকে এখানে বলে কি হবে? আজকে এখানে বলে কি হবে? এই জন্য এইগুলো তোর ওই বাড়ি থেকে টিনাকে বের করে নিয়ে আসার আগেই তো তোর মনে করে ভাবা উচিত ছিল যে তোর কি আছে যার জন্য তুই টিনাকে তোর বাড়িতে রাখতে পারবি। আজকে তুই ওই বাচ্চার বাবার বাড়ি থেকে তোর বাড়িতে নিয়ে এসেছিস, তা বাচ্চার বাবার থেকে তো তোর অনেক বেশি কোয়ালিটির হওয়া উচিত বা অনেক বেশি ইম্প মানে তোর মানে থাকা উচিত গুরুত্ব, যে সেই ক্ষেত্রে তুই এই মেয়েটাকে মানে আটকে রাখতে পারবি। তোর মধ্যে তো সেই কোয়ালিটিই নেই। কি কোয়ালিটি আছে? কত অবধি পড়েছিস? আমার তো মনে হয় তুই গ্র্যাজুয়েটও নয়, কারণ তোর কথার মধ্যে দিয়ে এত এমন অসংলগ্ন শব্দ তুই বলিস, তাতে করে তো ভালোই বোঝা যায় যে তুই মোটেই শিক্ষিত না। তাহলে তোর কি গুণ আছে? না আছে তোর সেই রকম পড়াশুনোর যোগ্যতা, না আছে তুই দেখতে সুন্দর, না আছে তোর টাকা পয়সার গুণ বা টাকা পয়সা ইনকাম করার যোগ্যতা। তাহলে তোর কাছে একটা মেয়ে থাকবে কেন? সেই মেয়েটা যদি নিজে ইনকাম করতে পারে, তোর থেকে যদি একশো গুণ বেশি ইনকাম করতে পারে এবং তার পয়সায় যদি তোকে খেতে হয়, তাহলে তো এইসব মেয়েরা তোর কাছে থাকবে না। কেন থাকবে? আর কথা হচ্ছে, যত দিন এই টিনা থাকবে ততদিন তোকে নিয়ে কন্ট্রোভার্সি হবে। তুই কন্ট্রোভার্সি বন্ধ করার কে রে? তোর কথা কে শুনবে? তুই কোন হরিদাস পাল যে তোর কথা শুনে তোকে ছাড়া কন্ট্রোভার মানে তোকে না নিয়ে কন্ট্রোভার্সি হবে? হতেই পারে, হতেই পারে। তুই কজনের মুখ বন্ধ করবি রে ফোকলা? তুই কারোর মুখ বন্ধ করতে পারবি? পারবি না তো। কারণ তুই এমনই একটা নোংরা কাজ করেছিস এবং সেটা ওয়াইটির প্ল্যাটফর্মে সেটা সোশ্যাল হয়ে গেছে, ওয়াইটির প্ল্যাটফর্মে সোশ্যাল হয়ে গেছে। তুই পরের বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে এসেছিস, এটাই তো সবচেয়ে বড় অন্যায় করেছিস, এটাই সবচেয়ে বড় ক্রাইম করেছিস। একজনের স্বামীর কাছ থেকে এমন তো কোনো কিছু ছিল না যে হ্যাঁ তার স্বামী তাকে অনেক অত্যাচার করতো বা তার স্বামী বহুকামিতার সঙ্গে যুক্ত ছিল, তার স্বামী বিভিন্ন মহিলার সঙ্গে বউ থাকাকালীনও সম্পর্ক করেছে। যদি এটা করতো তাহলে তো টিনা সবার আগে সেইগুলো প্রকাশ করতো, সেইগুলো তো দেখাতে পারেনি। তার মানে তার স্বামীর এ ধরনের কোনো রকমের অপগুণ ছিল না, কিন্তু তারপরেও তুই সেই বাড়ি থেকে সেই বউটাকে বের করে নিয়ে এসেছিস। একটা বাড়িতে থাকতে গেলে স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ির মধ্যে কত অশান্তি হয়, কিন্তু সেখানে তোর বের করে নিয়ে আসার মতো এমনও কোনো দোষ ছিল না সেই বাড়িতে, সেই ক্ষেত্রে যেক্ষেত্রে তুই বার করে নিয়ে এসেছিস। তারপরে সেই স্বামীর তার বান্ধবী বল, তার সহধর্মিণী বল, তার স্ত্রী বল, তার থেকে তুই তাকে আলাদা করেছিস। এটাও তো তার একটা কষ্ট বা দুঃখের একটা জ্বালা রয়েছে এই বাচ্চার বাবার মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাটা, যে বাচ্চাটা তার মাকে অল টাইম খোঁজে, হয়তোবা আমাদের সামনে ক্যামেরার সামনে দেখানো হয় না যে বাচ্চাটা তার মাকে খোঁজে, কিন্তু এটা তো চির সত্য বা চির ধ্রুব সত্য যেক্ষেত্রে বাচ্চাটা তার মাকে সারা জীবনই খুঁজবে। যে অন্যায়টা বা যে অপরাধটা তুই করেছিস তার ক্ষমা কোনোদিন পাবি না সেই বাচ্চাটার কাছ থেকে। আজকে ভাবনা, আজকে তোর বাবা মা তোর সাথে আছে, আজকে তোর মাকে যদি এইভাবে অন্য পুরুষে বের করে নিয়ে যেত তাহলে তোর মনের পরিস্থিতি কি হতো? তোর মনের পরিস্থিতি কি হতো? তোর তো বাচ্চাটাকে থেকে বাচ্চাটার থেকে তার মাকে দূর করার আগে এইটা বাবা সবার আগে উচিত ছিল, এটা কেন তুই ভাবিসনি? আর তারপরে যে বাড়ির মেয়ে, যে বাড়ির মেয়ে তার বাড়ির মা বাবা তো তার পয়সা কড়ি দখল করবেই, সেই ক্ষেত্রে তোর সেক্ষেত্রে আপত্তি। তার বাড়ির মেয়ে, তারা জন্ম দিয়েছে, তারা মানুষ করেছে, তাদের তো একশো পার্সেন্ট অধিকার আছে তার মেয়ের পয়সা খাওয়ার।
তার মেয়ের পয়সা খাওয়া, সেই ক্ষেত্রে তোর সেই ক্ষেত্রে আপত্তি। তাহলে তোর মতো অপদার্থ মানুষকে নিয়ে টিনা কেন চলবে? টিনা কেন চলবে? তোর কি যোগ্যতা আছে? হ্যাঁ, এখন তুই বলছিস যে তুই তিরিশে জুন তুই ওই মুম্বাইতে জাহাজের কাজে গেছিস। কি এমন কাজ করিস? কত টাকা ইনকাম করিস? কত টাকা ইনকাম করিস যে তোর কাছে থাকবে? একটা মেয়ে যদি নিজেই মাস গেলে নিজেই মাস গেলে প্রায় পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার এখন তো ইনকাম করেই, সে যদি নিজে ইনকামে এটা করতে পারে, তাহলে তোর চাঙ্গুলের মধ্যে, তোর হাতের মুঠোর মধ্যে কেন থাকবে? হাতের মুঠোর মধ্যে কেন থাকবে যে তুই যেভাবে তাকে নিয়ে চালনা করবি সেভাবে চলবে? তুই আজকে বড় বড় জ্ঞানের চোতা মারা মারা জ্ঞানের কথাবার্তা বলতে এসেছিস, এই জ্ঞানের কথা তোর মুখে মানায়? তুই যা মানে আকাম কুকামের কাজ করে রেখেছিস, তারপরে এই সমস্ত কথা মানায়? এই সমস্ত কথা বলে কি হবে? হ্যাঁ, তুই মাঝে মাঝেই এ ধরনের তোর মনের বিগার ওঠে, তোর মনের জ্বালা ওঠে, এই বিগার মেটানোর জন্য তুই উৎপাত করতে চলে আসিস লাইভ করে। এই যে লাইফটা তুই করেছিস, এটা তো মাল খেয়ে টাল হয়েই তারপর লাইফটা করেছিস। কারণ তুই যখন প্রকৃতিস্থ অবস্থায় থাকিস, অর্থাৎ মাল না খেয়ে সুস্থ অবস্থায় থাকিস, তখন তো তুই এই কথাগুলো বলিস না। কারণ তোর এই কথাগুলো তো বললেই মনে হয় যে সেই ক্ষেত্রে টিনা রেগে যাবে তোর কথাগুলো শুনে। কারণ তুই সব ভ্যার ভেরিয়ে টিনার সম্পর্কের কথাগুলো তুই সব সত্যি কথা বলে দিবি, তুই কি করেছিস, টিনা কি লুকানোর চেষ্টা করেছে। তারপরে কি করবি, তুই সেই লাইফগুলোকে প্রাইভেট করে দিবি। যখনই তুই মদ খেয়ে অন্য মানে জায়গায় থাকবি, তখনই তুই এই কথাগুলো বলতে আসবি। এই কথাগুলো তো বলে কোনো লাভ নেই। আজকে তুই বলছিস যে তোর মা বাবার কথা ভেবে বা ভগবান যেন তাদের কথা ভেবে তোকে আরও তাদের মারা যাবার পরে তেরোটা দিন বাঁচিয়ে রাখুন। আমি ভগবানের কাছে বলি যে কখনোই না, তুই অনেক আয়ু পা, তুই দীর্ঘায়ু পা, তোর মধ্যে যদি এই সুবুদ্ধি আসে বা সুমতি আসে যে তুই যে কাজটা করেছিস অন্যায় করেছিস, তাতে করে আমি বলবো যে ভগবানের কাছে তুই অনেক দিন বাঁচ। কিন্তু আজকে যে তুই কথাগুলো বলছিস যে তুই তোর মা বাবার জন্য বেঁচে থাকতে চাস, মা বাবার পর মানে পরকার্যের করতে চাস, মানে মারা যাওয়ার পরে সেই কাজ তুই করতে চাস, তোর বাবা মায়ের কথা শুনে কি তুই এই মেয়েটাকে বাড়ি থেকে মানে এর শ্বশুর বাড়ি থেকে একে ভাগিয়ে নিয়েছিলিস? তখন কি তুই তোর মা বাবার কথার দাম দিয়েছিলিস? তোর মা কি বা বাবা কি তোর এই কাজে প্রশ্রয় দিয়েছিল? না তো, কখনোই হতে পারে না। কোনো মা বাবা তার ছেলেকে পারমিশনই দেবে না যে তুই অন্যের বাড়ির বউকে নিয়ে এসে তুই তাকে বিয়ে করে তুই নিজের বাড়ির বউ বানা, এটা কোনো দিন হতে পারে না। কিন্তু এখন তুই কি বলছিস? এখন তুই তোর মানে ক্রাইমের মধ্যেও তোর বাবা মাকে জড়িয়ে দিচ্ছিস এই বলে যে তুই তোর বাবা মায়ের কাজ করতে চাস। কিন্তু এই বাবা মায়ের কথা কি তুই কোনোদিন ভেবেছিলিস? না, ভাবিসনি। অথচ তুই এখানে এই সমস্ত জ্ঞান দিতে বসেছিস। শোন, তুই যে সিম্প্যাথি কার্ড খেলার চেষ্টা করছিস, বিশেষ করে এই জ্ঞানের কথাগুলো বলে, এতে করে কিন্তু মানুষের মনের মধ্যে কোনো সহানুভূতিই তোর প্রতি জাগছে না। কারণ তুই যা আকাম কুকাম করেছিস তাতে করে কি সহানুভূতি জাগবে বল?
সহানুভূতি কি জাগবে? জাগবে না। আর যখনই ওই কৃষাণুর কথা মনে পড়ে না, তখনই তোকে মনে হয় মানে ভোরে ভোরে। আর বললাম, তুই তোর চ্যানেল যতদিন থাকবে এখানে, যে চ্যানেলের নাম নিয়েই তুই আয়, আর যতদিন টিনা থাকবে আর যতদিন বাচ্চার বাবা থাকবে, ততদিন তোদের এই তিনজনকে নিয়ে কন্ট্রোভার্সি হবেই। কারণ ব্যাপার হচ্ছে যে কি বলবো, কন্ট্রোভার্সি হবে এই কারণের জন্য, কারণ তোরা এখানটায় রয়েছিস, কারণ তোরা এখানটায় রয়েছিস আর তোরা যা কাজ করেছিস সে কাজ মানুষ কেউ কোনোদিন ভুলবে না, ভোলার মতো না। তোকে তোকে মানুষ কেউ কোনোদিন ক্ষমা করতে পারবে না, কেউ কোনোদিন ক্ষমা করতে পারবে না। না, আমি তোকে নোংরা কথা আর বলতে চাই না, না আমার নোংরা কথা বলার দরকার নেই, কিন্তু তুই যা নোংরামি পানা করেছিস সেটা ক্ষমার অযোগ্য। আজকে তুই এসে বড় বড় জ্ঞান দেওয়া, ভাষণ দেওয়ার কথা বলছিস, রামকৃষ্ণের বাণীর মতো বড় বড় বাণী দিচ্ছিস, তাতে করে কি ভাবছিস তোর সাত খুন মাফ হয়ে যাচ্ছে? কখনোই না, কখনোই না। তুই আজকে ওই কৃষাণুর অভিশাপটা তুই আজকে গায়ে মেখেছিস, তার ফলে আজকে তোর এই রকম দুর্দশা দেখতে হচ্ছে। বলছিস বটে যে তুই এখানে অনেক দিন থাকবি, তোর সঙ্গে কারোর সম্পর্ক নেই, অমুক নেই, সে তার মতো ভালো থাকুক, সে তো তার মতো ভালো থাকবেই। যেই দেখছিস সে ভালো মতো করে এদিকে রিলস বানাচ্ছে, তারপরে কি ওই কনে সাজছে, কনে সেজে সে এখানে ভিডিও করে সেই মানে তার মানে কি বলবো ওই মেয়েটির প্রমোশন করে দিচ্ছে, তাতে করে তোর গায়ে চিরবিরানি জ্বালা ধরছে যে এত আনন্দ কিসের ওর মধ্যে, নিশ্চয়ই আবার কেউ জুটিয়েছে। এটা তো স্বাভাবিক কথাই। আর ওর তো জোটাবেই, ওর তো জোটাবেই, তুই কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। তুই দেখবি আর লুচির মতো ফুলবি, তোর জ্বলে জ্বলে শেষ হয়ে যাওয়া ছাড়া আর কিচ্ছু করার নেই। কারণ তুই তো এমনিই অবৈধ কাজ করেছিস। আজকে তুই একটা বাড়ি থেকে একটা বউকে ভাগিয়ে নিয়ে এসেছিস, তারপরেও সে বউটা এখনো পর্যন্ত তার স্বামীকে মানে বৈধ স্বামীকে ডিভোর্স দেয়নি, তারপরেও তো তুই তাকে বিয়ে করেছিস। কোন সাহসে তুই এই কাজটা করলি, তাকে বিয়ে করার কাজটা? এটা কি তোর করা উচিত হয়েছে? তারপর তুই তার বাচ্চার থেকে তার মাকে দূরে সরিয়ে নিলি, কত বড় অন্যায় করেছিস। আর শুধু ভেবেছিস তুই শুধু তাকে ভোগ করবি, তুই তার টাকা পয়সা খাবি, তুই তাকে যেভাবে খুশি সেভাবে ইউজ করবি। আজকালকার দিনের মেয়েরা কি আর এতটা বোকা রে যে তো তোদের মতো পুরুষদের হাতে বা স্বামীদের হাতের পুতুল হয়ে থাকে? না, সবার আজকে চোখ খুলে গেছে। শিক্ষা বল, মানুষের কালচার বল, পারিপার্শ্বিক পরিস্থিতি বল, তাতে করে মেয়েরা অনেক বেশি স্বাবলম্বী হয়ে গেছে। তাতে করে তোর মতো অপদার্থ পুরুষ সেই ক্ষেত্রে কোনো মেয়েকেই কন্ট্রোল করতে পারে না। হ্যাঁ, তুই তো নিজের আত্মতুষ্টির জন্য এই সমস্ত বলে দেখ কতটা তুই শান্তি পাস, কিন্তু এর থেকে বেশি কিছু তুই পাবি না। আর কন্ট্রোভার্সি থাকবেই, জারি থাকবে, তুই কিচ্ছু করতে পারবি না, বুঝলি তো? যাই হোক, তুই তোর পাগলামিগুলো চালিয়ে যা, তাহলে আমরাও কন্টেন্ট পাবো, আমরাও এগুলো নিয়ে ভিডিও করতে পারবো, কেমন?
যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.